দর্শক, শুরুতে আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ঢাকা মহানগরী শতদল শাখার একজন ধীমান অষ্টম শ্রেণীর ছাত্র জায়েদ ইবনে জালাল। আজ আপনাদের সামনে গাছ বিষয় নিয়ে কিছু কথা বলবো। লেবু গাছ বিজ্ঞানীদের মুখে সাইট্রাস lemon নামটিও অপরিচিত নয়। পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি থাকায় ঠান্ডাজনিত রোগ সহ বিভিন্ন ব্যাধি রোগ প্রতিরোধে লেবু খুবই কার্যকর। শোনা যায় একটি সবল ও আকারে বড় লেবু গাছ বছরে দুইশো সত্তর কেজির মতো লেবু দিতেও সক্ষম হয়ে থাকে। তবে এরকম একটা গাছ পেতে হলে খুব শ্রম আর সময় ব্যয় করতে হয়। চলুন তাহলে আমরা দেখে নিই কিভাবে একটি লেবু গাছ ভালোভাবে বড় করতে হয়। প্রথমেই দেখে নেই কি ধরনের মাটি লেবু গাছের জন্য উপযুক্ত। লেবু গাছের জন্য আমলীয় মাটি বেশ উপকারী। এছাড়া বেলে বা দোআঁশ মাটিও ব্যবহার করা যায়। এগুলো মাটি ছাড়াও অন্য মাটিতে গাছ ভালো হবে না এরকম কোনো ব্যাপারই নেই। যে কোনো গাছ হওয়ার মতো মাটিতে লেবু গাছ হতে পারে। এবার আসি সারের কথায়। আমরা জানি মাটির অন্যান্য উপাদানের তুলনায় লেবু গাছ নাইট্রোজেন উপাদানটি বেশি শোষণ করে থাকে। তাই যেই সারই আমরা ব্যবহার করি না কেন দেখতে হবে সেখানে যাতে অন্যান্য উপাদানের তুলনায় নাইট্রোজেন দুই বা তিন গুণ বেশি থাকে। আমাদের অনেকেরই ভুল ধারণা যে ডিমের খোলস গাছের কোনো উপকারে আসে না। আসলে ডিমের খোলসে ক্যালসিয়াম আছে। এর ক্যালসিয়াম কোষের প্রাচীরের জন্য খুবই উপকারী। এছাড়াও জৈব সার, মাছ ধোয়ার পানি, মাছের অবশিষ্ট নাড়ি ভুঁড়িও সার হিসেবে ব্যবহার করা যায়। একটি ভুল কাজ যেটা আমরা করে থাকি সেটি হলো গাছে যখন তখন সার দেয়া। বসন্ত এবং গ্রীষ্ম এ দু সময়ে গাছে পরিমাণ মতো সার দিতে হবে, কারণ এ সময় বেড়ে ওঠার পাশাপাশি ফুল ফুটে এবং ফল ফলে। অন্য সময় যেমন শীতকালে যখন স্বাভাবিক বেড়ে ওঠা কিছু সময়ের জন্য বন্ধ থাকে তখন সার দেওয়া ঠিক নয়। আবার গাছের সার্বিক অবস্থা যখন বেশ ভালো থাকে তখনও আস্তে আস্তে সার প্রয়োগের পরিমাণ কমিয়ে দিতে হবে। একইভাবে পানির ক্ষেত্রেও তাই। শীতকাল বা গরমকালে পানির পরিমাণ অন্য সময়ের তুলনায় একটু বাড়িয়ে দিতে হবে। তবে গরমের সময় মাঝ দুপুরে বা রৌদ্র যখন প্রখর হয় তখন পানি দেওয়া একেবারেই অনুচিত। এ অবস্থায় পানি শিকড়ে পৌঁছার আগেই বেশিরভাগ রোদে বাষ্পে পরিণত হবে।